প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla news 360-র সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 4 মাস পর দেশে ফিরলেন বেগম খালেদা জিয়া। চট্টগ্রামের বিক্ষোভ সমাবেশ থেকে আহলে সুন্নত ওয়াল জামাতের 12 জন আটক। হাসনাতের উপর হামলায় 100 জনের নামে মামলা, আটক 45। শাপলা চত্বরে হত্যার শিকার 93 জনের তালিকা প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে রয়েছে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে আজ লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার স্থানীয় সময় দুপুর 1:30টার দিকে বড় ছেলে তারেক রহমানের কিংস্টনের বাসা থেকে বের হয়ে খালেদা জিয়া বহনকারী গাড়িটি বেলা 2টা 20 মিনিটের দিকে হিথ্রো বিমানবন্দরের 4 নম্বর টার্মিনালের ভিআইপি গেটে পৌঁছায়।
এসে পৌঁছেছেন।
এই সময় তার সঙ্গে ছিলেন পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। এদিকে মাওলানা রইসউদ্দিন হত্যার বিচারের দাবিতে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বিক্ষোভ সমাবেশ এবং সড়ক অবরোধ করা হলে চট্টগ্রামের মুরাদপুর এলাকায় পুলিশের উপর হামলা এবং বিভিন্ন স্থাপনা ভাঙচুরের অভিযোগে 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ছাত্রসেনার নেতাকর্মী বলে জানিয়েছে পুলিশ। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান বলেন, সরকারি কাজে বাধা প্রদান এবং সরকারি স্থাপনা ভাঙচুর ও ক্ষতি সাধন করায় পলাতক ও অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় 100 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয়ে আর বেশ কয়েকজনকে আসামি করা হয়েছে। সোমবার 5 মে সন্ধ্যায় এনসিপির গাজীপুর জেলার সদস্য আলামিন বাদী হয়ে বাসন থানায় এই মামলাটি করেন। বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন খান জানান, রবিবার সন্ধ্যায় গাজীপুর থেকে ঢাকায় যাচ্ছিলেন হাসনাত আবদুল্লাহ। এক পর্যায়ে তিনি গাড়িতে করে গাজীপুর মহানগরের চন্দনা চৌরাস্তা এলাকায় পৌঁছান। এই সময় দুর্বৃত্তরা বেশ কয়েকটি মোটরসাইকেলে করে ঘটনাস্থলে এসে তার উপর হামলা চালায়। হামলাকারীরা তার গাড়ির গতিরোধ করে ইটপাটকেল ছুড়ে গাড়ির কাচ ভাঙচুর করে। এতে হাসনাত আবদুল্লাহর ডান হাত জখম হয়। এই মামলায় 100 জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয়েছে। এই ঘটনার পর অভিযান চালিয়ে 45 জনকে আটক করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। 2013 সালের 5ই মে রাজধানীর শাপলা চত্বরের মহাসমাবেশে নিহতদের মধ্যে 93 জনের একটি প্রাথমিক তালিকা প্রকাশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ, যেখানে নিহতদের নাম, পরিচয় ও ঠিকানা উল্লেখ করা হয়েছে। হেফাজত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি একটি প্রাথমিক খসড়া। যাচাই বাছাইয়ের পর নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। নিহতের তালিকা প্রকাশের তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছে হেফাজত ইসলাম বাংলাদেশের জনসংযোগ বিভাগের দায়িত্বে থাকা মাওলানা কেফায়েতুল্লাহ আজহারি। তিনি জানিয়েছেন, এই তালিকা যাচাই বাছাই শেষে চূড়ান্ত হতে আরও সময় লাগবে। হেফাজত ইসলামের প্রকাশিত তালিকায় বেশিরভাগ নিহতের তথ্য মাধ্যম হিসেবে উল্লেখ করা হয়েছে মাওলানা মুহিত মাহফুজকে। সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে Bangla news 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।